এই তো আজকে নিয়ে চলে এসেছি একদম খুব একটা সহজ রেসিপি, একদম বলতে খুবই সহজ একটা রেসিপি। এটা হলো গিয়ে কাতলা মাছের পাতুরি। দেখো না, আমি আজকে বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি না একদম খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, ঘরের খুব যা মশলা থাকে এগুলোতেই বানিয়েছি। আর নিয়ে নিচ্ছিলাম আমি তারপরে দেখো না কাতলা মাছের পেটি মাছগুলো নিয়েছি, কারণ পেটি মাছগুলো একটু পাতলা হয় তো, তো পাতুরিতে পেটিগুলো ভালো লাগে তার জন্য। আর এখানে আমি বেশি কিছু দেইনি, শুধু একটু নুন আর দিলাম একটু লেবুর রস, মানে ভালো দিয়েছি অনেকটাই লেবুর রসটা দিয়ে ভালো করে মাছটা মেখে তারপর আর কি ভেজে নিচ্ছি মাছটা। আর আমি এখানে হলুদ দিচ্ছি না, কারণ হালকা একটু ভাজবো, পাতুরিটা না ভাজলেও হয়ে যায়, তবে আমার ভালো লাগে না খেতে, কাঁচা কাঁচা গন্ধ হবে হয়তো মাছটা, তার জন্য আমি মাছটা হালকা ভেজেই রান্না করি। আর একটু লেবুর রসটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে ভাজলাম, বেশি আমার হলুদ দিইনি, গন্ধ আসতে পারে না তার জন্য। তার মানে আমার ইচ্ছে মতোই আমি রান্না করেছি, তোমাদের যদি ইচ্ছা হয় হলুদ দেবে দিতে পারো। তো আমি এখানে মাছটা ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম, সেরকম একদম কড়া ভাজিনি, নরম নরম ভেজেছি, আঁচ কমিয়ে দিয়ে অনেকটা টাইম নিয়ে ভালো করে একটু ভেজেছিলাম, শুধু ভেতরটা যাতে সেদ্ধ হয় ভালো করে মাছটা ভাজা হয় সেটাই করেছি, কিন্তু একদম কড়া ভাজিনি মাছটা। এদিকে নিয়ে নিলাম পেটিগুলো ভালো করে হালকা ভেজে, দেখতে পাচ্ছ না হলুদ না দিয়ে কি সুন্দর কালার এসেছে মাছটা, একদম হলুদ হয়নি কিন্তু ভালোই এসেছে কালারটা, দেখতে সুন্দর হয়েছে না মাছ ভাজার কালারটা। তারপরে দেখো না এদিকে আমার একদম মশলা এখন রেডি করতে হবে। আর আমি সবগুলো মশলা না পাটায় বেটেছি, কারণ মিক্সিতে করলে এগুলো খেতে এত একটা ভালো লাগে না। পাতুরিতে সবগুলো মশলা পাটায় বেটে খেয়ে দেখবে অনেক টেস্টি হয়। এখানে নিয়ে নিয়েছিলাম আমি সর্ষে, অনেকটা পরিমাণে সর্ষে নিয়েছিলাম, সাদা সর্ষে নিয়েছি। আমি কালো সর্ষেটাও সেরকম রান্না করতে পারি না, তেতো হয়ে যায়, তার জন্য আমি সাদা সর্ষেটাই রান্না করি। এখানে আমি নিয়ে নিচ্ছিলাম সর্ষে বাটা, তারপর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, হলুদ আর জিরে বাটা, সবগুলো আমি হাতেই বেটেছি। নুন দিয়ে তারপরে সর্ষের তেল ভালো মতন অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর আমি এখানে আমি একদম কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি, কাঁচা বলতে একদমই কাঁচা লঙ্কা, সেটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। একদম দেখো না কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর এই মশলাটা না ভালো করে মাখতে হবে, না মাখলে ভালো লাগবে না, কারণ এক জায়গায় হলুদ লঙ্কা থাকলে খেতে ভালো লাগবে না, তার জন্য একদম ভালো করে মশলাটাকে মাখতে হবে। তারপরে আর কি মাছগুলো দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিলাম। আর এই তো চলে নিয়ে আসলাম একদম মিষ্টি কুমড়ো পত্র যাকে বলে, এটাই হলো গিয়ে মেন জিনিস, এটা না হলে তো আর রেসিপি হবে না, পাতুরি হবে না, তার জন্য। মিষ্টি কুমড়ো পাতাগুলো নিয়েছি ভালো করে ধুয়ে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখুন এদিকে আমি সুতো দিয়ে বাঁধিনি, দুটো দুটো পাতা দিয়ে একদম ভালো করে মুড়িয়ে নিয়েছি। ভাবছিলাম যে একদম খুলে যাবে হয়তো পাতুরিগুলো, কিন্তু বিশ্বাস করবে না, আমি বিশ্বাস করতে পারিনি, মানে আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে পাতুরিগুলো। মানে সুতো দিয়ে না বেঁধে অনেকটা সুন্দর হয়েছে, মানে খুলে নেই, একদমই খুলে নেই। আর ভালো মতন ভাজা হয়ে গেছে, একদম আঁচ কমিয়ে দিয়ে দেখো না আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছিলাম পাতুরি। সবগুলো পাতুরি এক মানে খুবই সুন্দর হয়েছে, কি বলবো আর কি, তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হচ্ছে। এদিকে সবটা দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তারপর না আমি এদিকে দিচ্ছিলাম একটু রসুন বাটা, সেটা রসুন বাটা একদম জলের সঙ্গে মিশিয়ে তারপরে হালকা একটু দিচ্ছিলাম, মানে খুব ভালো করে বেটে নিচ্ছি। একদম হালকা রসুনটাই দিয়েছি শুধু একটু ফ্লেভারের জন্য, আর রসুনটা খেতে ভালোই লাগে পাতুরি পাতুরিতে, তার জন্য একটু রসুন বাটার জল দিয়ে দিচ্ছি। রসুন বেটে ভালো করে জল দিয়ে মিক্স করে তারপরে উপরে দিয়ে দিচ্ছিলাম, এটা ভালো মতো সেদ্ধও হয়ে যাবে, ভাজা ভাজা হবে, সেদ্ধও হবে তার জন্য। আর দেখুন ঢাকনা দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে এটাকে এখন ভাজতে হবে। সর্ষের তেল দিয়ে ভাজছি তো, আর পাতুরিটা না সর্ষের তেলে করলে ভালো হয়। দেখতে পাচ্ছ আমি ভাবতে পারিনি যে পাতাগুলো হয়তো খুলে যাবে, আমি ভাবছিলাম যে পাতাগুলো হয়তো খুলে যাবে, সুতো দিইনি বাঁধিনি যদি খুলে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর উল্টে দিচ্ছিলাম আমি, একদমই খোলেনি পাতাগুলো, আর অনেকটা সুন্দর হয়েছে। এক পিঠ ভাজা হওয়ার পরে দেখো আর এক পিঠ উল্টে দিচ্ছিলাম, আর আমি দু তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজেছিলাম, একদমই আঁচ কমে অনেকটা টাইম নিয়ে ভেজেছিলাম। তারপর আর কি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপরে, দিয়ে ঢাকনা দিয়ে ভালো অনেকটা টাইম ধরে রেখে দিয়েছিলাম দমে। তারপর আর কি এই তো নামিয়ে নিলাম গরম গরম পাতুরি। আর এটা বিশ্বাস করবে না তোমরা, গরম ভাতে খেতে অসাধারণ হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা একবার ট্রাই করতে পারো বাড়িতে।